খুব ভালো, খুব ভালো। এমন বেচা বেচতেছে রে ভাবি, সে যদি পারতো পুরো গ্রামটা ধরে বেচে দিত। এই যে আমার দিক তাকাই বুঝতেছো না, আমি গেছি, আমি সামান্য লাল, তার কাছে যদি দুই ব্যাগ বাজার সে এমনি করে বেচে দিতে পারে, শুধু কি তাই? সে তো দোকানে বসে বসে চিপস কুটুর কুটুর করে খাইবো, সেইটার টাকা, তারপরে সে চা খাইবো সেটার টাকা, তারপরে চার সাথে যে বিস্কুট খাইবো সেটার টাকা, সব নগদে লয়া লইছে।
বুঝি না আম্মা, এ আমাকে সংসারে কার নজরটা পড়লো? একটার পর একটা বিপদ, আজকে এর বিপদ, কালকে তার বিপদ, আর সব বিপদ আয়া পড়তে হয় আমগোর বাড়ির উড়ানের মধ্যে।
মামি, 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 মামি,
দেখো তো দিই লালি ডাকে কে?
হ্যাঁ আপনি বসেন।
মামি, ঘরে আসো।
কি আপনি ডাক পড়তেছেন কেন?
এই যে বাজার লয়ে এসেছি দুই ব্যাগ।
আপনি বাজার আনছেন?
মামা বিশ্বাস হইতেছে না, দুই ব্যাগ বাজার। হ্যাঁ, বাজার তো আমার লাগবো ভাবি, আমার লাগবো না, আমি একটা ব্যাচেলার মানুষ, আমার বাজার লাগবো, আমার সাবান লাগবো, আমার শ্যাম্পু লাগবো, আমার গায়ে মাখা সাবান, কাপড় কাচা সাবান, সব এই যে এগুলোর মধ্যে আছে। শুধু তাই নাকি, ব্যাচেলার মানুষের রাত্রিবেলা কিন্তু খিদে লাগতে পারে, তখন মনে করো যে চাল ডাল তেল নুন যা যা কিছু লাগে খিচুড়ির জন্য সব নিয়ে আসছে, ডিমও আনছি, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আর এইরকম এরকম করো না, আমার চা লাগবো না, ব্যাচেলারের চা লাগে, চা খাওয়ার জন্য চা আনছি, চায়ের বাতি মানে চিনি, তারপরে ওই যে চা দিয়া সুবা সুবা বিস্কুট খাবো সেটাও আছে, কোনো অসুবিধা নেই, সব আছে। একটু ধরো,
আচ্ছা ঠিক আছে, আমার একটু মানে আস্তে কতগুলো কোন যায়, মানে ঘরের ভিতরে মা আর ফুপু বয়ে আছে তো, হেরা তো আপনার সিক্কুর শুনলে ভয় পায় যাবে, বা কি না কি হয়েছে। আমার একটু কোন তো একটু ঠান্ডা হয়। আপনি কই গেছিলেন?
কই যাও? তোমার প্রাণ প্রিয় যে বোন, তার দোকান দেখতে গেছিলাম, সে দোকানটা কেমন চালাইতেছে, কেমন বেচা কেনা হইতেছে সেটা দেখতে দোকানে গেছিলাম।
তো দোকানে কেমন বেচা কেন হইতেছে?
খুব ভালো, খুব ভালো। এমন বেচা বেচতেছে রে ভাবি, সে যদি পারতো পুরো গ্রামটা ধরে বেচে দিত। এই যে আমার দিক তাকাই বুঝতেছো না, আমি গেছি, আমি সামান্য লাল, তার কাছে যদি দুই ব্যাগ বাজার সে এমনি করে বেচে দিতে পারে, শুধু কি তাই? সে তো দোকানে বসে বসে চিপস কুটুর কুটুর করে খাইবো সেইটার টাকা, তারপরে সে চা খাইবো সেটার টাকা, তারপরে চার সাথে যে বিস্কুট খাইবো সেটার টাকা, সব নগদে লয়া লইছে। তোমার বোন একটা মেধাবী ভাবি, মেধাবী।
আচ্ছা আমি বুঝতে পারছি, আপনি একটু ঠান্ডা হন, আপনার মাথা মনে হয় গরম হয়ে যেতেছে তাই না? আর বাজারগুলো আমারে দেন, আপনি বেচারার মানুষ, এগুলোতে কি করবেন?
না সেটা ঠিক আছে, ধরো ধরো বাজার সবই ধরো, আমি এক কাম করি, একটু পুকুরে যাই, পুকুরে যাই ডুবটা দিয়ে একটু বসে থাকি।
ইয়াল্লা, আপনি এগুলো কি করতেছেন লাল ভাই? আপনার কি মাথা বেশি গরম হয়ে গেছে? মানে খারাপ লাগতেছে, মাথায় চুলকানি উঠছে নাকি?
হ হ একদম সত্যি কথা কইছো, আমার মাথা না গরম হয়ে গেছে, কেমন যেন লাগতেছে শরীরটা মধ্যে আমার কেমন লাগতেছে ভাবি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু ঠান্ডা হন, আল্লাহর দোহাই লাগে একটু ঠান্ডা হন। এক কাম করেন, আপনি ঘরে যান, ঘরের মধ্যে যে একদম ফ্যানটা জোরে ছাড়া আগে মাথার আপনি ঠান্ডা করেন, আপনার মাথা অনেক গরম হয়ে গেছে ভাই।
এইটা একটা বিবেচনার মতো কথা কইছো, আমার মাথা না গরম হয়ে গেছে, শরীরটার মধ্যে কেমন লাগতেছে। বাস না, আমি ঘরে যাবো।
আপনি ঘরে যান। হ্যাঁ হ্যাঁ ঘরে যান ভাই, ভালো।
বোন একটা মেধাবী, সে যে এত মেধাবী, ডাকাত, একটা ডাকাত একদম পুরো ডাকাতি করে ছেড়ে দিছে আমারে, আমার ডাকাতি করে ছেড়ে দিছে।
হ্যাঁ কান্দেন না, থাক লাল ভাই কান্দেন না, ফ্যানটা একটু স্পিডে চালান। আম্মা।